একটা সম্পর্কের শুরুর আগ মুহূর্ত কি অসাধারণ হয় তাই না কত মনোযোগ নিয়ে কথা সংখ্যা বাড়াতে থাকে দুজন মানুষ তার চেয়েও বেশি সুন্দর হয় সম্পর্কের শুরুর মুহূর্তগুলো মনে হয় মনে হয় এই একটা মানুষ যাকে আমার সবটুকু বলে দিতে মন চায় শুরুর দিনগুলোতে অনেক সুন্দর সুন্দর স্মৃতির জন্ম হয় দুজন মিলে একে অপরকে নিয়ে কত স্বপ্ন দেখে ফেলে মানুষ রাগ করে দু চার দিন কথা না বলে থাকা তারপর আবার সব ঠিক হয়ে যাওয়ার পরের মুহূর্তটা কি অদ্ভুত রকমের সুন্দর লাগে সবকিছু অনুভব হয় অনুভব হয় আমার একটা ব্যক্তিগত মানুষ আছে তারপর যখন সম্পর্কের বয়স বাড়ে হঠাৎ কিভাবে যেন সবকিছু এলোমেলো হয়ে যায় একজনের কথা ফুলিয়ে যায় ধীরে ধীরে কথা কম বাড়তে থাকে তারপর শুরু হয়ে যায় কথার আঘাতের পর্ব আচমকা যেন হঠাৎ করে শুরুর দিনগুলো হারিয়ে যায় একদিন সব স্বাভাবিক হয়ে যাবে এই ভেবে কেউ একজন অপেক্ষা করে যায় অন্যদিকে আর একজন কিভাবে দূরত্ব তৈরি করে সম্পর্কের সমাপ্তি ঘটানো যায় সেই অপেক্ষায় থাকে আর এই শেষ সময়ে কোনো একজনের জীবন পুরোপুরি বিষাদময় হয়ে যায় মানুষগুলো কি অদ্ভুত কাছে আসার জন্য কত বাহানা কত অনুরোধ তারপর যখন কাছে আসার অনুমতি পায় তাদের আগ্রহ কমে যায় একটা সময়ের পর ধরে যাওয়ার জন্য ছটপট করতে থাকে কি ভয়ঙ্কর ব্যাপার সত্যি এই দুনিয়াতে মানুষের চেয়ে ভয়ঙ্কর কিছুই নেই কিছুই না